নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা। সাদাকাল্লাহুল আযীম। দেশে এবং প্রবাসে অবস্থানরত আমার সকল দেশবাসীকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সুদূরে অবস্থানরত সকল প্রবাসীদের জন্য আমার পক্ষ থেকে শুভকামনা। আল্লাহ তাআলা যেন সকলকে ভালো রাখেন, সহি সালামতে রাখেন, ঈমান ও আমনের সাথে রাখেন। প্রিয় দেশবাসী, আজকে আমরা কথা বলতে যাচ্ছি বর্তমান প্রেক্ষাপটের একটি বিষয় নিয়ে, সেটি হলো মাজার ভাঙা। এটা আদৌ কি কোনো মুসলমান, যেই মুসলমান জানে যে এই দেশে অলি আউলিয়াদের পদচারণায় ইসলাম প্রচারিত হয়েছে, দলে দলে মুসলমান হয়েছে, তাদের অবদানে মানুষ ইসলাম গ্রহণ করেছে, তাদের অনুপস্থিতিতে হয়তো আজকে তাদের মাজারের মধ্যে কিছু অশুভ লোক, অসদাচরণ, অনইসলামিক কার্যকলাপ, নেশায় মত্ত, অবাধ মেলামেশায় মত্ত কিছু বাজে কাজ আজকে সেখানে হচ্ছে। এজন্য কি ওই মাজারের ভবনকে আমরা প্রতিশোধ নিতে পারবো? মাজারের ভবন থেকে কি আমরা প্রতিশোধ নিতে পারবো, নাকি আমাদের সেই অনাকাঙ্ক্ষিত পরিবেশ, যেই পরিবেশ সৃষ্টি হয়েছে, গাজার আসর বসেছে, অবাধ নারী মেলামেশার, অবাধ মেলামেশার যে পরিবেশ সৃষ্টি হয়েছে, সেটাকে উৎখাত করতে হবে? কোনটা করবেন আপনি? কি সে ভবন ভেঙে, সেই ওয়াল ভেঙে, সেখানে আগুন জ্বালিয়ে বেড়া ওয়াল ভেঙে আপনি প্রতিশোধ নেবেন, নাকি আপনি কার্যকর যৌক্তিক যে ভূমিকা সেটা আপনি পালন করবেন? আমরা আইনের কাছে প্রস্তাব দিতে পারি, আমরা প্রস্তাব রাখতে পারি পুলিশ বাহিনীর কাছে অথবা সেনাবাহিনীর কাছে, প্রশাসনের কাছে যে অসামাজিক কোনো কার্যকলাপ, অবাধ মেলামেশা কোনো মাজারে হতে দেওয়া যাবে না, হতে পারবে না। এই আবেদন আপনি তুলতে পারেন, সেই প্রতিবাদ আপনি জানাতে পারেন, সেখানে আপনি স্বহস্তে সেগুলি দমন করতে পারেন, অথবা আপনি তাদেরকে বুঝাতে গিয়ে তাদেরকে আপনি তাদের থেকে প্রতিশোধ নিতে পারেন। যারা এই কাজগুলি করছে আপনি তাদেরকে শায়েস্তা করতে পারেন। কিন্তু আল্লাহর ওলিরা যেখানে শুয়ে আছেন সেখানে আপনি আক্রমণ করবেন, সেখানে ভাঙচুর করবেন, এটা কোন কাপুরুষের পরিচয়? এটা কি ধরনের ইসলাম প্রচার, কি ধরনের ইসলামী কার্যকলাপ, আমি বুঝি না। আপনারা অনেকে বলবেন যে কি যেন মাজার পূজারী। ভাই, আমি মাজার পূজারী নই। আমি যারা চিনেন তারা জানেন, কোনো দিন মাজারে আমার যাওয়া আসা নেই, মাজারপন্থীদের সাথে আমার ওঠা বসা নেই। আমি আলিয়া থেকে দাওরা হাদিসের পরে ইফতা শেষ করেছি, আলিয়া কওমি মাদ্রাসা থেকে দাওরা এবং ইফতা শেষ করেছি, আলিয়া থেকে আমি কামিল শেষ করেছি। জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের ইমাম এর দায়িত্বে তারাবি এবং কেয়ামুল লাইলের নামাজ পড়িয়েছি দীর্ঘ 7 বছর। জাতীয় মসজিদের সকল ইমামগণ আমাকে চিনেন এবং বাংলাদেশের 8 থেকে 10টি মসজিদে আমি ইমাম খতিব ছিলাম। সো আমি কোনো পীর মুরিদের পক্ষ হয়ে, কোনো মাজার পক্ষ হয়ে আমি কোনো কথা বলছি না। আমি মুফতি আবুল খায়ের, পিরোজপুর সদর। আমি কোনো পীর মুরিদের সাথে আমি সম্পৃক্ত নই, কোনো মাজারপন্থী নই, কোনো মাজারের পক্ষপাতিত্ব নিয়ে আমি কথা বলছি না। আল্লাহ তাআলা বলছেন, ওমাই ইউদলিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা। যে ব্যক্তি গোমরাহ হবে, পথভ্রষ্ট হবে, হে নবী, আপনি তার জন্য কোনো পথ প্রদর্শনকারী ওলি আউলিয়া খুঁজে পাবেন না। সুতরাং আউলিয়া ওলি তারা পথ দেখায়, তারা মানুষকে হেদায়েতের দিকে ডাকে। আলা ইন্না আউলিয়া আল্লাহ, নিঃসন্দেহে জেনে রাখো, নিঃসন্দেহে আল্লাহর ওলিগণ, তাদের জন্য লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় নেই, তাদের কোনো দুঃখ কষ্ট নেই। সুতরাং এই আয়াত আল্লাহ তাআলা ওলি এবং আউলিয়াদের শানে, আল্লাহ তাআলার বিশেষ বান্দাদের শানে উল্লেখ করেছেন। আমরা জানি 360 আউলিয়াদের এই দেশ, 360 আউলিয়ার পদচারণায় আজকে ইসলাম উজ্জীবিত হয়েছে, ইসলাম প্রচারিত হয়েছে। ভাইরা আমার, সেই মহামনীষীদের শায়িত জায়গায় আপনি আক্রমণ করবেন, আপনি কেমন ইসলাম প্রচারক? আপনি যারা অনইসলামিক কার্যকলাপ করছে আপনি তাদেরকে প্রতিহত করতে পারেন না? আপনি তো কাপুরুষ, আপনি তো কাপুরুষ, আপনি কিসের ইসলাম প্রচারক? আবারও আমি বলছি যে এটা কোনো মুসলমানের কাজ হতে পারে না। এখানে অশুভ কিছু ষড়যন্ত্র চলতে পারে, সেটাও বাস্তব। যে বা যাহারা ইসলামকে ঠেকাবার জন্য, ইসলামের ভাবমূর্তি নষ্ট করার জন্য হয়তো এটা করতে পারে, আমি তাদেরকে স্বহস্তে প্রতিহত করার আহ্বান জানাচ্ছি। যেমনিভাবে আমরা মন্দির পাহারা দিয়েছিলাম, আমাদের আউলিয়া এবং পীরদের মাজার প্রয়োজনে আমরা পাহারা দিব, কিন্তু অশুভ কোনো ষড়যন্ত্রকারীর হস্তক্ষেপ আমরা হতে দিব না। আল্লাহ তাআলা সকলকে বোঝার এবং এই 360 আউলিয়ার এই পুণ্য প্রিয় মাতৃভূমিকে আল্লাহ তাআলা হেফাজত করুন। আরেকটি কথা বলেই শেষ করব। প্রিয় ভাইরা আমার, আজকে প্রাকৃতিক দুর্যোগ আমাদের বাংলাদেশে অত্যন্ত কম হয়, খুবই কম হয়। আজকে ইন্দোনেশিয়া, জাপান, বড় বড় পাপাচারী রাষ্ট্রগুলোতে আজকে তারা ভূমিকম্প নিঃশেষ হয়ে গিয়েছিল প্রায়। কিন্তু আমাদের দেশেও পাপাচার হয়, আমাদের দেশেও অসংখ্য পতিতালয়, অসংখ্য আবাসিক হোটেলে অপকর্ম, আবাসিক হোটেল সহ বিভিন্ন বাসা বাড়িতে অপকর্ম হচ্ছে। এত পাপাচারের পরেও আমরা প্রিয় মাতৃভূমি অক্ষত পেয়েছি, অক্ষত হিসেবে আমরা দেখতে পাচ্ছি। এর একটা কারণ হলো প্রিয় আমাদের এই মাতৃভূমি রক্ষা করছেন আল্লাহ তাআলা পুণ্যময়, এই পুণ্যবান এই আল্লাহর ওলিদের এই পদচারণার কারণে, তাদের এই মাজারের কারণে, তাদের এই জমিনে তাদের শরীর, তাদের দেহ থাকার কারণে, তাদের আজকে এই তারা এই পুণ্যভূমিতে শুয়ে থাকার কারণে আজকে আমরা এই প্রাকৃতিক বড় বড় ভূমিকম্প থেকে আমরা হেফাজতে আছি। প্রিয় ভাইরা আমার, আল্লাহ তাআলা সকলকে বোঝার তৌফিক দান করুন। ওয়াল্লাহুল মুওয়াফফিক ওয়াল মুঈন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।